তো চলো শুরু করি আজকের ভিডিও। তো কালকে একটা ভিডিও আপলোড করেছিলাম, তো সেটা এক দাদা ফোন করেছিল আমাকে, বলছে যে তুমি যে শর্টটা রিমুভ করলে ক্যাপাসিটারের যে পজিটিভ নেগেটিভ সেটা বুঝতে পারিনি। তো সেই দাদা ফোন করে কমেন্ট করার জন্য এই ভিডিওটি। দেখো, এই যে এখানে আমরা ক্যাপাসিটার দেখতে পাচ্ছি, এর কোনো নির্দিষ্ট পজিটিভ নেগেটিভ নেই, এর কোনো নির্দিষ্ট পজিটিভ নেই। পজিটিভ নেগেটিভ যেটা আছে সেটা হচ্ছে আমাদের মাদারবোর্ডে। ক্যাপাসিটার তুমি রিমুভ করার পর যেভাবে খুশি লাগাতে পারো, বোর্ডে যেভাবে খুশি ঘুরিয়ে লাগাতে পারো, কোনো প্রবলেম নেই। কিন্তু আমরা যখন শর্ট রিমুভ করতে যাচ্ছিলাম তো তখন কি করছিলাম না, দেখাচ্ছিলাম যে আমাদের পজিটিভ নেগেটিভ লেগ ক্যাপাসিটারের পজিটিভ নেগেটিভ লেগ খুঁজে তারপরে আমাদের পাওয়ার সাপ্লাই ডিসি মেশিন হোক বা ব্যাটারি বুস্টার দিয়ে হোক আমাকে লাইন সাপ্লাই করতে হবে। তো পজিটিভ নেগেটিভ লেগ কিভাবে চিনবে সেই নিয়েই আজকের ভিডিও। তো দেখতে থাকো, আমি যতটা পারি তোমাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। যে কোনো বোর্ডের ক্ষেত্রে সেটা কিপ্যাড হোক বা স্মার্টফোন হোক, পজিটিভ নেগেটিভ চিনবে কিভাবে? ধরো তুমি যখন একটা ফোনে শর্ট রিমুভ করতে যাচ্ছ, যখন চেক করছো সমস্ত ক্যাপাসিটারের যখন চেক করছো সেগুলো সব শর্ট দেখাচ্ছে, তাই তো? এরপরে তুমি বুঝতে পারছো না যে ব্যাটারি পাওয়ার সাপ্লাই কিভাবে বা ডিসি মেশিন থেকে কিভাবে তুমি কানেক্ট করবে। গ্রাউন্ড তো তুমি যে কোনো বডিতে টাচ করে দিচ্ছ, এবারে হচ্ছে ক্যাপাসিটারে প্লাস মাইনাস কীভাবে চিনবে, তো সেটাতে অনেকেই প্রবলেম আসে। তো সেই প্রবলেমেই আজকের ভিডিও। তার জন্য তোমাকে মাদারবোর্ডটাকে ভালো করে ফলো করতে হবে। আরেকটা কথা যেটা না বললেই নয়, শর্ট রিমুভ করতে গিয়ে নেটওয়ার্ক সেকশনে আবার অনেকে ধরো যখন চেক করছো যে এই যে কালার দেখতে পাচ্ছ এগুলো কিন্তু কয়েল, এই সাদা রঙের যে এগুলো দেখতে পাচ্ছ এগুলোও কয়েল, এই যে ডট দেখতে পাচ্ছ এগুলোও কয়েল, এগুলো কিন্তু সবসময় বিপ সাউন্ড আসবে, এগুলো কিন্তু ক্যাপাসিটারের সঙ্গে গুলিয়ে যেও না। তো আমি দেখো চেক করে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট এই যে কালার দেওয়া, এটা কালার কয়েল, আর এই যে দেখতে পাচ্ছ একদিকে ব্ল্যাক একদিকে সাদা, এটা হচ্ছে ডট কয়েল, ডট এটাও হচ্ছে ডট কয়েল, এটাতেও বিপ সাউন্ড আসবে। তো ভালো করে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ একদিক সাদা আর একদিক, একদিকে সাদা একদিকে কালো, এগুলো হচ্ছে ডট কয়েল, এগুলোও কিন্তু সবসময় বিপ সাউন্ড আসবে। তো ক্যাপাসিটারের সঙ্গে এগুলো ফলো রাখবে যে তুমি শর্ট রিমুভ করতে যাচ্ছ, নেটওয়ার্ক সেকশন ওপেন করেছো, তখন তুমি চেক করছো, দেখতে পাচ্ছ যে এগুলো সমস্ত কিছু বিপ সাউন্ড আসছে, এগুলো হচ্ছে সমস্ত কয়েল।
এগুলো, এইটা হচ্ছে ডট কয়েল, এগুলো কয়েল, তো এর সঙ্গে গোলাবে না, এগুলো সবসময় বিপ সাউন্ড আসবে। এবার হচ্ছে ক্যাপাসিটারের পজিটিভ নেগেটিভ কী করে চিনবে। দেখো এই যে ক্যাপাসিটারটা দেখতে পাচ্ছ, ভালো করে ফলো করবে, এর যে ট্রাকগুলোকে দেখার চেষ্টা করবে, ভালো করে দেখো। এইখান থেকে যে একটা ট্রাক এদিকে এসছে, আর এই যে ট্রাকটা দেখবে বেশ মোটা, অনেকটা জায়গা নিয়ে, চওড়া জায়গা নিয়ে তোমার যে ট্রাকটা কানেক্ট থাকবে ক্যাপাসিটারের যেদিকে, সেদিকটা থাকবে সবসময় গ্রাউন্ড। তো এটা আমি একবার চেক করে দেখিয়ে দিচ্ছি। দেখো এদিকটা দেখো, এই ক্যাপাসিটার এসছে বেশ বড়, বেশ জায়গা নিয়ে, এই বেশ বড় জায়গা আছে, এর সঙ্গে কানেক্ট হচ্ছে এর, আর এই বড় মোটা যে ট্রাকটা সেটা এই আমাদের আইসির মধ্যে গিয়েছে। আইসিতেও আমাদের গ্রাউন্ড থাকে, সেই আইসির ভিতর থেকে গ্রাউন্ড এদিক থেকে এসে এর সঙ্গে কানেক্ট। তো দেখো আমি এখানে গ্রাউন্ড করে দেখাচ্ছি, দেখো এদিকটা হচ্ছে আমাদের নেগেটিভ, তো বুঝে গেলে নেগেটিভ কি করে বুঝবে। আর এদিকে দেখো, এদিকে কোনো ট্র্যাক দেখা যাচ্ছে না। আমাদের যে এই মাদারবোর্ড <coughs> তিনটে চারটে লেয়ারে হয়, তো একটা লেয়ার আমরা উপরে দেখতে পাচ্ছি, এই যে ট্রাক, এইখানে একটা লেয়ার, আর অপোজিটে এই যে এদিকেও আমরা দেখতে পাচ্ছি এইটা হচ্ছে আর একটা লেয়ার, আর এই মাদারবোর্ডের ভিতরে আর একটা লেয়ার থাকে যেটা আমরা দেখতে পাই না, সেটা ভিতর থেকে এইরকম ধরনেরই, এরকম যে দেখতে পাচ্ছি উপরে ট্রাক, সামনে আর পিছনে, তো ভিতরেও এইরকম ধরনের ট্রাক থাকে মিডিলে। তো তিনটে লেয়ারে আমাদের এই মাদারবোর্ড তৈরি। তো অনেক অনেক ক্ষেত্রে চারটে পাঁচটা লেয়ারও থাকে। তো এবারে হচ্ছে দেখো অন্য কোনো ক্যাপাসিটার চেক করবে, ধরো এখানে কোনো ক্যাপাসিটার চেক করবে, এদিকে ভালো করে দেখো, এখানেও সেম, ক্যামেরা ক্লিয়ার আসছে না। এদিকে এই যে কানেকশনটা দেখো, এই ক্যাপাসিটারটা এদিকে কি হচ্ছে, এই দেখো অনেকটা জায়গা জুড়ে এই যে গ্রাউন্ড, এই গ্রাউন্ডের সঙ্গে দেখো গ্রাউন্ড এদিকে এসে এইখানে কানেক্ট। তো এটা হচ্ছে ক্যাপাসিটারের নেগেটিভ লেগ, এই যে দেখো এই যে গ্রাউন্ডের সঙ্গে এসে এইখানে কানেক্ট, আর এটা হচ্ছে পজিটিভ লেগ। তো এটা একবার চেক করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ গ্রাউন্ড। তো এই গ্রাউন্ডটাই আবার দেখো এখান থেকে এসে এই এর সঙ্গে কানেক্ট। তো এই ক্যাপাসিটারের গ্রাউন্ড লেগ কোনটা, এদিকটা দেখো কিভাবে এসছে সেটা দেখো, এখান থেকেও দেখতে পাচ্ছ, এখান থেকে এসে এইখানে এসছে, এখান থেকে গিয়ে এখানে এসছে, এখান থেকে দেখো গ্রাউন্ড এসে এখানে লেগেছে। তো এখানটাও একবার চেক করে দেখিয়ে দিচ্ছি, এটা গ্রাউন্ড লেগ, তো বুঝতে কারো অসুবিধা নেই। আবার এখানে দেখো এই যে ট্রাক, এই দেখো গ্রাউন্ড এখান থেকে এসে এদিকে লেগেছে, মানে এইটা হচ্ছে গ্রাউন্ড, এটা হচ্ছে নেগেটিভ, এদিকে পজিটিভ।
তো এইভাবে ফাইন্ড করবে দেখে দেখে, ট্র্যাকগুলোকে ভালো করে দেখার চেষ্টা করবে। গ্রাউন্ড দেখো এখানে থেকে এসে এখান থেকে দেখো সরু একটা ট্র্যাক এসে এখানে গ্রাউন্ডের সঙ্গে দেখো এই ট্র্যাকটা, সরু ট্র্যাকটা এসে এখানে কানেক্ট, এখান থেকে এই ক্যাপাসিটারে কানেক্ট। তো এই যে গ্রাউন্ড থেকে এই যে এসছে, তার মানে এটা গ্রাউন্ড, এই যে এটা পজিটিভ। তো এইভাবে সবসময়ের জন্য বুঝবে। আরও একটা দেখাচ্ছি, এইখানে দেখো এই যে গ্রাউন্ড থেকে এসছে এইখানে, তো এটা হচ্ছে নেগেটিভ, এদিকে হচ্ছে পজিটিভ। গ্রাউন্ডটাকে ফলো করবে। এই যে বড় জায়গা জুড়ে যেটা দেখতে পাচ্ছি আমরা অনেকটা, এটা হচ্ছে আমাদের গ্রাউন্ড লেয়ার। এই যে টিনের যে সকেট আইসির উপরে গার্ড থাকে সেই গ্রাউন্ড লেয়ারের উপরেই থাকে। তো এখানে দেখো এখান থেকে গ্রাউন্ড লেয়ার এখানে এসছে, তো এটা হচ্ছে নেগেটিভ পয়েন্ট। তো এটাও চেক করে দেখিয়ে দিচ্ছি।
লাস্টে প্রবীণ বললো দাদা দিয়ে 2 কিলো সাইজের মাছ নিয়ে।
তো এখানেও দেখো এই যে তো এদিকে দেখো, এদিকে যে ক্যাপাসিটারগুলো আছে, এইখানে যে গ্রাউন্ড লেয়ার আছে, গ্রাউন্ড লেয়ার এখানে সরাসরি দেখতে পাচ্ছ এদিকে চলে এসছে। তো ক্যাপাসিটারের গ্রাউন্ড কোনটা, নেগেটিভ এদিকে, পজিটিভ এদিকে। তো আশা করি নেগেটিভ পজিটিভ বুঝতে কারো অসুবিধা নেই কোনো। তো অপোজিটে একবার ভালো করে ফলো করো। এদিকে যদি পজিটিভ নেগেটিভ বুঝতে হয়, এখানে দেখো ছোট ছোট যে ক্যাপাসিটারগুলো, এগুলো সরাসরি দেখতে পাচ্ছি আমরা গ্রাউন্ডের সঙ্গে কানেক্ট আছে। তো এদিকটা হচ্ছে নেগেটিভ, দেখো এই যে গ্রাউন্ড সরাসরি দেখতে পাচ্ছি, এই যে গ্রাউন্ড এসেছে, এই যে গ্রাউন্ড ডাইরেক্ট লেগেছে। এদিকটা হচ্ছে পজিটিভ, এদিকে দেখো এই যে গ্রাউন্ড এর সঙ্গে কানেক্ট, এদিকে দেখো এর যে গ্রাউন্ড এর সঙ্গে কানেক্ট। তো এদিকে দেখো গ্রাউন্ড আবার এদিক হয়ে এদিকে এসছে, তো এদিকে হয়ে এসছে, এদিকে দেখতে পাচ্ছ, তাহলে এর নেগেটিভ হচ্ছে এটা। দেখো গ্রাউন্ড এই সোজা এসছে এই ট্র্যাকে, তো এটা হচ্ছে নেগেটিভ। দেখো আবার এই গ্রাউন্ড এদিক থেকে হয়ে এদিকে এসছে, ভালো করে দেখো এই যে এখান থেকে হয়ে এদিকে এসছে, বা এই বড় এই ট্র্যাকটাও দেখো এখান থেকে হয়ে এদিকে এসছে। তো এটা হচ্ছে নেগেটিভ। আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাব। তো দেখো এদিক থেকে আবার এদিকে দেখো এই যে গ্রাউন্ড এখানে নেগেটিভ, এই গ্রাউন্ড আবার এদিক থেকে দেখো এদিকে নেগেটিভ। তো এই সবসময় ট্র্যাকগুলোকে দেখবে। আর এখানে নেগেটিভ পজিটিভ, এখানে দেখো আইসির থেকে যেটা এসছে, আইসির থেকে যেটা কানেক্ট সেটা হচ্ছে পজিটিভ। এখানে আইসি দেখতে পাচ্ছি, আইসির থেকে যে লেগটা আছে সেটা পজিটিভ, আর এদিকটা হবে নেগেটিভ। এ কি না মিডিল যে ট্র্যাক আছে, মিডিল ট্র্যাকের মাধ্যমে নেগেটিভ এখানে এসছে। তো এটাও একবার চেক করে দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ নেগেটিভ। তো এই ধরনের আরও ক্যাপাসিটার দেখাচ্ছি। এটাও দেখো এই যে আইসি দেখতে পাচ্ছ, আইসির থেকে এর সঙ্গে এদিকে কানেক্ট, তো এটা হচ্ছে পজিটিভ। আর এইদিকে দেখো কোনো রকম কোনো ট্র্যাক দেখা যাচ্ছে না, ভালো করে দেখো এটা মিডিল থেকে আমাদের যে গ্রাউন্ড তার সঙ্গে কানেক্ট। তো এটাও একবার চেক করে দেখিয়ে দিচ্ছি।
তো দেখতে পাচ্ছ। আবার এদিকে দেখো এই যে আইসির থেকে এসছে, আইসি থেকে এখান থেকে বেরিয়েছে, এই দেখো আইসি থেকে এখান থেকে বেরিয়েছে, ভালো করে দেখবে ক্যাপাসিটারটা আইসি থেকে এখানে বেরিয়েছে, এটা পজিটিভ লেগ। আবার এখান থেকে দেখো এই যে গ্রাউন্ড, এখান থেকে এই দেখো কানেক্ট। ভালো করে ট্র্যাক ফলো করলে অবশ্যই যে কোনো ফোনের তুমি একটু ভালো করে ফলো করতে হবে, ফলো করলেই ক্যাপাসিটারের কোন দিকটা পজিটিভ লেগ কোন দিকটা নেগেটিভ লেগ সেটা অবশ্যই বুঝতে পারবে, সেটা ভালো করে ফলো করতে হবে। তো এইখান থেকে দেখো ট্র্যাক এই সোজা এসছে এইটা, তাহলে এটা নেগেটিভ, আর আইসি থেকে যেটা বেরিয়েছে সেটা পজিটিভ। তো দেখে নাও এটা নেগেটিভ। এদিক থেকে দেখো এখান থেকে যেটা বেরিয়েছে এই সোজা, এটাও এদিকে পজিটিভ লেগ, এই দিকেরটা, এদিকে তাহলে নেগেটিভ হবে, যেটা মিডিলের মাধ্যমে এসছে। তো একবার দেখে নাও মিডিল ট্র্যাকের মাধ্যমে, মানে বোর্ডে আমাদের তিনটে লেয়ার, তো মিডিলের মাধ্যমে আইসির সঙ্গে যেদিকটা কানেক্ট থাকবে সেটা হচ্ছে আমাদের পজিটিভ, তো এদিকটা হচ্ছে নেগেটিভ। মিটারটা অফ হয়ে গেল, একবার চেক করে দেখিয়ে দিচ্ছি। তো এই ধরনের যখন দেখবে যে আইসির থেকে কোনো লেগের সঙ্গে এটা কানেক্ট আছে, অপোজিটে কিছু দেখতে পাচ্ছ না, সেক্ষেত্রে আইসির থেকে যেটা কানেক্ট আছে সেটাকে পজিটিভ লেগ ধরে নেবে, বাকিটা নেগেটিভ। তো একবার দেখো
10% ক্যাপাসিটার এরকম দেখতে পাবে, যেটা আমাদের আইসির থেকে গ্রাউন্ড কানেক্ট থাকে। আর এটা আমি কিন্তু মাইক্রোস্কোপ ছাড়াই রেকর্ড করেছি, এটা মোবাইল ক্যামেরা দিয়ে। তো তোমরা খালি চোখে এরকম ট্র্যাক দেখতে পাবে না, যাদের কাছে স্কোপ নেই তারা ফোনটাকে এরকম স্ট্যান্ডের মাধ্যমে জুম করে এরকম ট্র্যাকগুলো দেখে পজিটিভ নেগেটিভ খোঁজার চেষ্টা করবে। আর আজকের কাজ হচ্ছে 5-10টা সেটে এইভাবে চেক করবে গ্রাউন্ড আর পজিটিভ।